হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে বাইকের সার্ভিসিং করাতে যাচ্ছি সুজুকি বাইকার ব্রাদার্সে। আমার বাইক যেখান থেকে কেনা হয়েছে, অনেক দিন যাবতই বাইকটা সার্ভিস করা হয় না, তো এখন যাচ্ছি সার্ভিসে। আর সার্ভিসে যাবো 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 এত ঝামেলা টামেলা ব্যস্ততার কারণে যাওয়া হয় নাই। মাস্টার সার্ভিস দেওয়ার প্রয়োজন ছিল, বাট মাস্টার সার্ভিস দিতেছি না, এখন নর্মাল একটা সার্ভিস দিতেছি। আর ওইখানে যাই দেখতে পারবো যে কি কি চেঞ্জ করতে হইলো, কি কি লাগবে, সেই অনুযায়ী চেঞ্জ করবো। আর মাস্টার সার্ভিস দিতে প্রায় দশ হাজার টাকার উপরে খরচ লেগে যাবে, এত টাকা এখন আপাতত নাই, এজন্য মাস্টার সার্ভিসে যাচ্ছি না, আমি নর্মাল সার্ভিসেই যাচ্ছি। বাইকটা অনেক দিন যাবৎ চালায় টালায় তেমন একটা মজা পাইতেছি না, তো চলেন ফাইনালি সার্ভিসিংয়ে যাই। আর এর আগে যখন আমি ফ্রি সার্ভিস ছিল আমার পঞ্চম সার্ভিস মেবি, সেটা মোটামুটি ভালোই পাইছিলাম, ওরা সার্ভিসিং ভালোই দিছিল। তো এখনও চলেন সামনের দিকে আগাই এবং ওদের সার্ভিস সেন্টারে যাই, গিয়ে দেখি এইবারকার সার্ভিসিং অভিজ্ঞতা কেমন হয়, আর কি কি চেঞ্জ করব, কি কি দাম, কত দাম, কেমনে কি সব আপনাদের সাথে করব শেয়ার ইনশাল্লাহ। চলেন তাহলে সার্ভিস সেন্টারে যাই, তারপরে কথা হচ্ছে।
তো এই যে সুজুকির সার্ভিস সেন্টার বাইকার ব্রাদার্সে চলে আসছি। এখন আমার পেইড সার্ভিস করানো হচ্ছে বাইকটা, সব পার্টস পুর্টস খুলে দেখা হচ্ছে। আর অনেকদিন যাবতই আমার বাইকের যেই বল রেসার, এটার প্রবলেম, বল রেসার চেঞ্জ করা হবে। আর শোরুমে বল রেসারের দাম হচ্ছে বারোশো চব্বিশ টাকা। আর স্পার্কিং প্লাগ সেটাও চেঞ্জ করা হবে। স্পার্কিং প্লাগটা আমি এখানে এনজিকে যেই জিএসএক্স এর রেসার প্লাগ সেটা ইউজ করবো। এটার দাম হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। আর এয়ার ফিল্টারটাও মেবি ময়লা হয়ে গেছে, এয়ার ফিল্টারটা আগেরটা তেমন একটা ভালো পড়ে নাই, লোকাল দোকান থেকে নিয়েছিলাম, এটাও চেঞ্জ করবো। এয়ার ফিল্টারের দাম হচ্ছে চারশো তিরিশ টাকা, এটা চেঞ্জ করতে হবে। আর আমার সব মিলায় পাঁচশো টাকা আর দুইশো টাকা হচ্ছে বল রেসার চেঞ্জের, টোটাল সব মিলায়া প্রায় সাতশো টাকার মতো আমার এখানে সার্ভিস কস্ট আসছে। আর এমনিতেই টুকটাক যেই নাট বোল্ট যা আছে সেগুলা চেক টেক করবে, ব্রেক প্যাড চেক করবে, যদিও ব্রেক প্যাড নতুন আছে, এগুলো চেক টেক করে ঘষা মাজা করে সবগুলা লাগিয়ে দিবে। যদিও এই সার্ভিসটা আমার আরও অনেক আগে করানো দরকার ছিল, যাই হোক কয়েকদিন পরে আবার একটা মাস্টার সার্ভিস করবো ইনশাল্লাহ। তো সার্ভিস মোটামুটি ভালোই হইতাছে। তো চলেন সার্ভিস করার পরে তারপরে বাইক চালায় কেমন লাগে কি লাগে সেটা বলতেছি।
আলহামদুলিল্লাহ সার্ভিসিং ডান। আর সার্ভিস করার পরে বাইক চালাইতে অন্যরকম ফিল। এখন চার নাম্বার গিয়ারে তিন নাম্বার গিয়ারে সিক্সটি প্লাস উইটা যায়। আর কি কি চেঞ্জ করলাম চেঞ্জ করলাম নাম্বার ওয়ান হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটা ময়লা হয়ে গেছে, আর এয়ার ফিল্টারটা এবার ভালো পড়ে নাই, এই জন্যই সার্ভিস সেন্টার ছাড়া বাইরে থেকে পার্টস কিনলে একটু ভয়ে ভয়ে থাকতে হয়। নাম্বার টু, এটার গার্ডটা একটু প্রবলেম ছিল অনেক আগে থেকেই, আমার গ্রামের রাস্তাও খুব ভাঙ্গাচোরা ছিল, সব মিলায়া এটার যে বল রেসার, বল রেসারে নষ্ট হয়ে গেছিলো। এতদিন বাইরে বাইরে চালাইলাম, বল রেসারের অবস্থা এখন খুব খারাপ, এই জন্য বল রেসারটা চেঞ্জ করলাম। আর বল রেসার চেঞ্জ করতে লাগছে আমার বারোশো চব্বিশ টাকা। আর ওদের এয়ার ফিল্টার দাম রাখছে চারশো তিরিশ টাকা। আর এরপরে আরেকটা চেঞ্জ করছি, সেটা হচ্ছে sparking plug. Sparking plug change করে আমি যেই একটু দামি স্পার্কিং প্লাগ লাগাইছি নর্মালটা থেকে, পাঁচশো সত্তর টাকা দামের, সরি পাঁচশো চল্লিশ টাকা দামের একটা স্পার্কিং প্লাগ। এটা নাকি জিএস এক্সআরে লাগানো থাকে, এটা থেকে নাকি আর একটু ভালো রেসপন্স পাওয়া যায়। অবশ্য আমি ভালো রেসপন্স পাইতাছি, আর মাইলেজও নাকি একটু ভালো পাওয়া যায়। যাক, সার্ভিসিং না করলে বাইকের পারফরমেন্স ভালো পাওয়া যায় না, কোনো কিছু ভালো পাওয়া যায় না, এটা আমি নিজেই একটা ভুক্তভোগী। আর আমরা অনেক সময় একটা ভুল করি, ভুলটা হইলো এরকম যে সার্ভিসিং করবো না, কোনো কিছু তো নষ্ট হয় নাই বা কিছু হয় নাই, কেন সার্ভিসিং কর্ম করার দরকার নাই। টুকটাক সার্ভিসিং যদি আপনি করায় রাখেন না, বড় কোনো বাট খাইতে হয় না। যেমন আজকে আমার প্রায় তিন হাজার টাকার মতো একটা খরচ গেছে অলরেডি, সব সার্ভিসিং কস্ট মোস্ট মিলায়া। আর যদি আপনি নিয়মিত পাঁচশো টাকা দামের বা ছশো টাকা দামের একটা সার্ভিস টার্ভিস টুকটাক করায় রাখেন, তাহলে এত বড় বাট আপনাকে খাইতে হইব না। আমি যদি আরও দেরি করতাম আমার আরও বাট খাইতে হইতো, দেখা গেছে এর সাথে সাথে এটা চলে গেছে সেটা চলে গেছে, এরকম একটা প্রবলেম হইতো। তো এই জন্য আমি রিকমেন্ড করবো নিয়মিত সার্ভিস করান, পাঁচ হাজার কিলো পর পরে বাইকটারে একটা করে মিনিমাম হইলেও সার্ভিসিং করান, তাইলে দেখবেন বাইক চালায় মজা পাবেন, সব কিছু ভালো থাকবে। তো আমিও এখন থেকে নিয়ত করছি আর সার্ভিসিংয়ে ঢিলামি করবো না, মিনিমাম পাঁচ হাজার কিলো পরে পরে একটা ছোটো দেখে হইলেও সার্ভিস করবো, সব কিছু চেক টেক করায়া যা লাগে চেঞ্জ টেঞ্জ কইরা। আর একটা মাস্টার সার্ভিসের সময় তো অলরেডি হয়ে গেছে, মাস্টার সার্ভিসটা এখন আর দিমু না, যেহেতু এই টুকটাক এগুলো চেঞ্জ করছি, এগুলা দিয়ে সার্ভিসিং চলবে। আর চেন সেটটা আমার চলে গেছে, চেন সেটটাও চেঞ্জ করতে হবে। চেন সেটটা এখানে দাম চাইছে ছত্রিশশো টাকা, আর বাইরে থেকে যদি কিনি অরিজিনাল যদি পাই তাহলে মনে হয় আরও কম পামো, আঠাইশশো তিন হাজার টাকা, তারপর ছয়শো টাকাই বাঁচে। এখন দেখি ঢাকা বংশাল বা কোথাও গেলে, মিরপুর গেলে দশ নম্বরে গেলে সেখান থেকে একটা আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সামনে চলে আসছি নারায়ণগঞ্জের চাষারা। ও এখন ব্রেকিং করতে মজাই মজা, সার্ভিসিং করানোর পরে সেই স্বাদ। তো চাষারা চলে আসছি, আর এখানে জ্যাম টেম এগুলো দেখানোর দরকার নেই, এগুলো দেখাবো না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলে এখন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।